হ্যালো এভরিওয়ান, আজ বানাবো পাকা আম দিয়ে মনোহরা। একদম ঠিক শুনছো, অথবা কাঁচা গোল্লা, যাই বলো না কেন, খুব কম খরচে কিভাবে এই মিষ্টিটা আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব অল্প করে আজকে বানাচ্ছি, আগে তো দেখি ঠিকঠাক হয় কি না, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদি ভালো হয় তোমরাও বেশি করে বানিও, আমিও বেশি করে বানাবো। কমেন্ট করো কিন্তু কার কেমন লাগলো বানিয়ে। দেখো এখানে পাঁচশো আমি দুধ নিয়েছি, আর ওই ভিনিগারের চিপি দু চিপি এখানে আমি ভিনিগার দিয়ে দিয়েছি। দেখো দুধটা কিন্তু কেটে গেছে, লেবু দিয়েও কাটাতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার ছানাটা আমি এখানে ছেঁকে নেব। দেখো এইবার ছেঁকে নিয়ে এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনিগারের যে টক ভাবটা সেটা একদমই চলে যাবে, ওটা কিন্তু রাখা যাবে না। অবশ্যই এই কাজটা কিন্তু করো। পরিষ্কার জলে আমি এটাকে দু তিনবার মতো ধুয়ে নিয়েছি খুব ভালো করে। দিয়ে জলটাকে কিন্তু খুব ভালো করে বের করে দিতে হবে, তা না হলে ওই জল জল থাকলে মিষ্টিটা বানাতে অনেকটা কিন্তু টাইম লেগে যাবে। দেখো এইভাবে খুব ভালো করে আমি কিন্তু দেখো ভালোভাবে কেন করছি, যাতে তলার দিকেও ভিনিগারের কিছুই না থাকে, মানে কোনো ভিনিগার না থাকে। দেখো আবারও ভালো করে কিন্তু আমি এইভাবে ধুয়ে নিলাম। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবো, আর কমেন্ট করে জানিও কি ধরনের রেসিপি দেখতে চাও। এইবার দেখো চেপে চেপে আমি জলটাকে এইভাবে বের করে দিচ্ছি। এটা তোমরা একটা সুতির কাপড়ে দিয়েও চেপে নিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এভাবেই করে নিলাম। এইবার যেটা লাগবে সেটা হচ্ছে পাকা আম। আমটা দেখেই বুঝতে পারছো যে বেশ পাকা আমটা, দেখেছো কতটা নরম হয়ে গেছে আমটা, এরকম আমই লাগবে। আর মিষ্টি অবশ্যই আমটা যেন মিষ্টি হয় এটা একটু লক্ষ্য রেখো, কারণ আমরা এতে কোনো চিনির ব্যবহার করব না। এইবার দেখো দুটো চোগলা থেকে আমের পাল্পটা নিয়ে নিয়েছি, এটাই যথেষ্ট আমার এই পাঁচশো মানে দুধের জন্য। তো এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। যার মিক্সি থাকবে না সে ছাঁকনির মধ্যে একটু চেপে চেপে করে নিলেও হবে। এইবার দেখো আমি এখানে ছানাটার চার ভাগের মধ্যে তিন ভাগ রেখে এক ভাগ সরিয়ে দিলাম, যেহেতু এটা কাঁচা গোল্লা তাই ওই ছানাটার প্রয়োজন পড়বে পরে। এইবার হাতে করে খুব ভালো করে ছানাটাকে এইভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যাতে কোনো রকম শক্ত ডালা না থাকে। এইবার দেখো একটা আমি প্যানের মধ্যে ছানাটাকে দিয়ে দিচ্ছি, গ্যাসটা অন করে দিয়েছি, কিন্তু খুবই লো ফ্লেমে আছে, তোমরাও তাই কিন্তু করো, তা নাহলে মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইবার দেখো ছানাটাকে দিয়ে এর মধ্যে যে আমের পাল্পটা ছিল সেটাকেও কিন্তু এর মধ্যে এবার মিশিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করো এখন, কেননা বললাম না কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইবার দেখো আমের পাল্পটা দিয়ে ছানার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সত্যি মিষ্টিটা খেতে না ভীষণ ভালো লেগেছিলো আমার, তোমরা একবার বানিও দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে, বাড়ির সবাই খুব খুশি হবে। আর মিষ্টির দোকান থেকে গিয়ে আমের মিষ্টি চাইতে যেতে হবে না, মানে সরি কিনতে যেতে হবে না। এইবার দেখো আমি এখানে দশ টাকার যে মিল্ক পাউডার পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। খুব অল্প করে একটু রেখে দিলাম, খুব অল্প, ওটা পরে বলছি কেন রাখলাম। এবার মিল্ক পাউডারটার সাথে এটা খুব ভালো করে মিক্স করে নেব। বললাম না চিনি দেবো না, এই কারণেই চিনি দিচ্ছি না, কারণ এর মধ্যেও একটা কিন্তু মিষ্টি থাকে, ভালোই মিষ্টি থাকে, তো ওই জন্য আর প্রয়োজন পড়বে না। আর কাঁচাগোল্লা কিন্তু দেখবে খুব মিষ্টি হয় না, খুব মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগে না, তাই না বলো? এবার দেখো খুব ভালো করে কিন্তু আমি মিল্ক পাউডারটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মেশাতে মেশাতে বুঝতেই পারা যাবে যে ওটা আস্তে আস্তে কিন্তু শুকিয়ে আসছে। যখনই একদম শুকনো শুকনো হয়ে যাবে তখনই আমরা কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। আর ওটাকে মিক্স মানে এই যে আমের মিক্সচারটা, এটাকে কিন্তু আমরা একটা পাত্রে ঢেলে নেব। দেখে বুঝতেই পারছো, দেখো পুরো একদম শুকিয়ে গেছে, ব্যাস আর আপনাদের প্রয়োজন নেই। এবার আমরা কিন্তু এটাকে নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে যে ছানাটা রেখেছিলাম ওটা এবার ব্যবহার করব। এইবার ওই ছানাটাতে দিয়ে দেবো। যেহেতু কাঁচা গোল্লা তাই কাঁচা ছানার প্রয়োজন অবশ্যই আছে, তাহলেই কিন্তু দোকানের মতো স্বাদ তুমি পেয়ে যাবে। এইবার এর সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এটাও কিন্তু একটু সময় দেখে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিও, সময় একদমই কম লাগবে। এইবার দেখো কাঁচাগোল্লা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডিজাইন হয়, আমি একটু বড় বড় সাইজেরই করেছি, কারণ বাড়িতে খাবো যটাই হোক ও সব ঠিক আছে, একটা খেলেও শান্তি, একটু ওই জন্য বড় করে করেছি। অনেকে এরকম ছোট্ট ছোট্ট করে একটু হাতে করে চেপটে দেয়, দিয়ে কাগজের মধ্যে বসিয়ে দেয়। মিষ্টির দোকানে আমাদের এখানে তো এরকমভাবেই কাঁচাগোল্লা পাওয়া যায়। আর মনোহরা, মনোহরাগুলো এরকম গোল গোল হয়, তো আমি একটু বড় সাইজের গোল গোল করেছি। তোমরা যদি ছোট করো তাহলে কিন্তু অনেকগুলোই হবে, আমি ছোট করিনি, আমার সাইজগুলো একটু মানে মিষ্টির বড়ই ছিল, বুঝেছো? আর হ্যাঁ, যেটা তোমার স্কিপ করে গেছি, ওই যে বললাম একটুখানি গুঁড়ো দুধ আমি রেখেছিলাম, ওটা না মিষ্টি ওই যে গোল বানিয়েলাম, ওগুলো একটুখানি প্লেটের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে আর এই মিষ্টিগুলোকে একটু গায়ে কোট করে দিয়েছি মিল্ক পাউডারটা দিতে। এই যে সাদা সাদা দেখছো, ওটা ওটার জন্যই, কিছু মনে করো না। হ্যাঁ, এইবার দেখো এখানে আমি কিছু পেস্তা এর ওপর গ্রেট করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলাপের পাপড়ি। এটা শুধুই সাজানোর জন্য, একদম যাতে মিষ্টির দোকানের মতো দেখতে লাগে। দেখো কত সুন্দর লাগছে না? কেউ কি বলবে এটা তুমি বাড়িতে বানিয়েছো? ভাববে বোধহয় তুমি দোকান থেকেই কিনে এনেছো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এইবার দেখো আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটা ভেতরে কতটা সফট, খুবই সুন্দর। একবার কিন্তু ট্রাই করো অবশ্যই, দেখো আর কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ অপেক্ষায় রইলাম। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করো, যাতে নিত্য নতুন যাই রেসিপির ভিডিও ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে কিন্তু ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?